ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, রপ্তানির বিকল্প পথ কমে গেল, বাড়বে চাপ। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় পোশাক রপ্তানিতে বিকল্প একটি পথ হাতছাড়া হয়েছে বাংলাদেশেরও প্রতীকী। ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে এতদিন বিশ্বের তেইশটি দেশে রপ্তানি হয়ে আসছিল বাংলাদেশের পণ্য। বাংলাদেশকে একটানা প্রায় সাড়ে ছয় বছর দেওয়া এই সুবিধা গত বুধবার প্রত্যাহার করেছে ভারত। তাতে আকাশপথে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে বাড়তি চাপ তৈরি হবে বলে আশঙ্কা করছেন পোশাক রপ্তানিকারকেরা। বেনাপোল স্থলবন্দরের তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো সালে ভারত এই সুবিধা দেওয়ার পর গত মঙ্গলবার পর্যন্ত বাংলাদেশের ছয়শো চব্বিশটি প্রতিষ্ঠান সড়কপথে বেনাপোল থেকে কলকাতা বিমানবন্দর দিয়ে পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে সিংহভাগই পোশাক শিল্প প্রতিষ্ঠান, সংখ্যায় ছয়শো ছয়। সব মিলিয়ে এখন পর্যন্ত কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশের প্রায় আটানব্বই কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। রপ্তানিকারকেরা বলছেন, আকাশপথে পণ্য পরিবহনে ঢাকার চেয়ে কেজিতে পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার খরচ কম হয় কলকাতা বিমানবন্দর ব্যবহারে। আবার ঢাকার শাহজালাল বিমানবন্দরে জটের কারণেও দ্রুত পণ্য পরিবহনে কলকাতা বিমানবন্দরের ব্যবহার বাড়ছিল। ভারত এই সুবিধা বাতিল করায় পোশাক রপ্তানিতে বিকল্প একটি পথ হাতছাড়া হল বাংলাদেশের, এতে বাড়তি চাপ তৈরি হতে পারে। ভারত যেহেতু এই সুবিধা বন্ধ করেছে, তাই পোশাক খাত যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য শাহজালাল বিমানবন্দরের সক্ষমতা বাড়াতে হবে। আবার উড়োজাহাজে পণ্য পরিবহনে ভাড়াও নিয়ন্ত্রণে আনা দরকার। ফকির কামরুজ্জামান নাহিদ, ব্যবস্থাপনা পরিচালক, ফকির ফ্যাশন। রাজস্ব বোর্ড এনবিআর ও রপ্তানিকারক সূত্রে জানা যায়, গত বছর বেনাপোল হয়ে কলকাতা বিমানবন্দর দিয়ে প্রায় চুয়াল্লিশ হাজার টন পণ্য রপ্তানি হয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ায় সামনে একই পরিমাণ পণ্য শাহজালাল বিমানবন্দর দিয়ে পরিবহন করতে হবে। আকাশপথে মাঝারি আকারের উড়োজাহাজে পরিবহন করা যায় ষাট টন পণ্য। সেই হিসাবে এসব পণ্য পরিবহনে দরকার হবে অন্তত সাতশো ত্রিশটি বাড়তি ফ্লাইট। রপ্তানিকারকদের শঙ্কা, বাড়তি চাপের কারণে ঢাকার আকাশপথে ইউরোপ আমেরিকায় পণ্য পরিবহনে ভাড়া বাড়তে পারে, আবার জটও তৈরি হতে পারে। বেনাপোল কাস্টমসের তথ্য অনুযায়ী, ভারতের দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধায় সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করেছে নারায়ণগঞ্জের ফকির ফ্যাশন। প্রতিষ্ঠানটি প্রায় সাত কোটি ডলারের পৌনে পাঁচ হাজার টন পণ্য রপ্তানি করেছে। সর্বশেষ গত সোমবার বেনাপোল বন্দর দিয়ে সড়কপথে কলকাতা বিমানবন্দরে প্রতিষ্ঠানটিতে একটি চালান স্পেনে পাঠানো হয়েছে।